পাত্র চাই, মেয়ের বাবা যত সম্পত্তি আছে তার অর্ধেক মেয়ের জামাইকে দেওয়া হবে, নগদ 10 লক্ষ টাকা। এর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, চল যাই ফোন করি।
জ্যাঠা ফোন।
হ্যালো।
লতিফ সাহেব বলছিলেন?
হ্যাঁ, আমি লতিফ লস্কর, লস্কর বাড়ির একমাত্র বড় কর্তা। আপনাকে এটা?
আমি জামাই কইতেছি। না না মানে জামাইয়ের লগেরটা।
জামাইয়ের লগেরটা? এটা আবার কি?
আপনি মেয়ের লাগে পাত্র খুঁজতেছেন না? আমার কাছে ভালো পাত্র আছে।
পাত্র রাজি?
আপনারা সম্পত্তি আর টাকা দিবেন তো?
আমার সম্পত্তির অর্ধেক দিয়ে দিব, আর নগদ 10 লক্ষ টাকা।
10 লাখ টাকা? আমি এখনই পাত্র লই আইতেছি। লটারি লাইগা গেছে রে। আরে বিয়া তুমি বিয়া বিয়া। ওঠ ওঠ ওঠ। আরে আমি আরে ওঠ।
এই কে কোথায় আছো? আরে তাড়াতাড়ি আসো। আরে ভালো খবর আছে, লস্করের মাইয়ার বিয়া ঠিক হয়ে গেছে। আরে সাজগোজ করতে হইব। এই বন্দুকটা দে।
ভাইজান, কি হইছে?
হ্যাঁ, আরে সাথীর বিয়া ঠিক হয়ে গেছে।
কোন ভালা মানুষটা বিয়া করতে রাজি হইছে ভাইজান?
আরে এমনি এমনি তো রাজি হয় নাই, লোভ দেখে আনছি। তো আমার মায়া যে পাগল, এটা যেন ঘুণাক্ষর কেউ টের না পায়।
জ্যাঠা, তাহলে আমরা বিয়ের ইন্তজাম শুরু করি।
আরে তাড়াতাড়ি শুরু কর।
বলুন চল।
এই তুই খাবে কেন? লো ভিতরে চল, খবরটা দি।
এদিকে এদিকে আয়। ও সোনার চান্দেরা, আমার বাড়ি ভাড়া না দিয়া তোমরা কই যাইতাছ?
ধর মিয়া, আপনি বাড়ি ভাড়া কয় টাকা হইছে?
বাড়ি ভাড়া 30,000 টাকা জমছে।
মাত্র 30,000 টাকা? এই টাকার লাগে আপনি আমাগুলোকে চেষ্টামি করতেছেন?
এই তোর কাছে 30,000 টাকা মাত্র মনে হয়?
মাত্র হয়তো। আপনি পুরা বাড়ির দাম কত? আমি পুরা বাড়ি কিনে নেবো।
তোরা তো ঠিক মতো আমার বাড়ি ভাড়া দিতে পারস না, আবার তোরা আমার এই বাড়ি কিনা নিবি। এই তোরা কি জানোস আমার বাড়ির দাম কত? 1 কোটি টাকা।
মাত্র 1 কোটি টাকা? ডিল ফাইনাল, পরশু দিন এসে আপনার বাড়ি কিনে নেবো।
ও সোনার চান্দেরা, তোমার কাছে 1 কোটি টাকা মাত্র মনে হয়? ওই তোরা কি কোনো লটারি মটারি পাইছস?
লটারি পাইছি, লটারি মাল কিনেও পাইছি। পরশু দিন আপনি পুরা বাড়ি কিনে আলামো।
কি করে এটা?
নে চা আনছি, চা খা।
চা খামু কেমনে? তোমরা তো আমারে তালা মাইরা রাখছো।
কালকে কিন্তু তোর পাত্রপক্ষ দেখতে আইব।
আবার আমারে দেখতে আইবো? আমারে দেখে আবার পলায় যাইবো না তো?
শোন, তোর পাগলামির লেগা এই গ্রামের কেউ তোরে বিয়া করতে চায় না, তুই আর পাগলামি করিস না। ফুপু,
আমি কি সত্যি সত্যি পাগল? তুমি আমারে পাগল কইতাছো?
কে কইছে পাগল? তুই একদম সুস্থ স্বাভাবিক।
তাইলে আমার তালাটা খুইলা দাও।
না, তালা খুলুন যাবে না, তুই চা খা।
তুমি না কইছো ফুপু আমি পাগল না, তাহলে তুমি আমার তালা খুইলা দিবা না কেন?
খুলুন যাবে না তালা, তোর চা খাওয়ান দরকার, আমি তোর চা খাওয়াইতেছি, তুই চা খা।
পত্রিকার বিজ্ঞাপন দিকে তো চলে আসলাম, আমার না কেমন যেন ভয় ভয় লাগতেছে।
আমার ভয় লাগতেছে। আচ্ছা, যদি আমাদের লোভ দেখানোর কথা বইলা আমগোটে নিয়ে গিয়া যদি সবকিছু ডাকাতি করে ফেলায়?
আরে দূর বেটা, তোর থেকে কি এমন ডাকাতি করবো? পকেটে ছেঁড়া বারো 20 টাকার নোট নিয়ে ঘুরো, তোর থেকে নাকি ডাকাতি করবো। আর তুমি আসো কে? তোমার লগে তো মানি ব্যাগই নাই।
ভাই ভাই, লস্কর বাড়িটা কোন দিকে?
আপনারা কি বিয়া করতে যাইতেছেন?
আমি না, ওই করবো।
ও।
কি রে দোস্ত, লোকটা এমনি হাসলো কেন? আমার না কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে।
আরে পাগল মনে হয়।
লোকটারে দেখে কি তোমার কোনোভাবে পাগল মনে হইতেছে? হ্যাঁ ভাই, আমার আগেই সন্দেহ হইতেছিল ওই জায়গাটায় ঢুকার পর থেকে। না না, আমি বিয়া করুম না ভাই।
তুই করবি না, তোর গাড়ে করবো।
কিরে, এমন ভাবে তাকাইছিস কেন?
আরে এত সুন্দর একটা মেয়ে যে আমার সামনে এভাবে বইসা থাকবে আমি জীবনে ভাবতেও পারি নাই।
খুব তো কইছিলা বিয়া করবা না, এখন আকাশের লগে বিয়া দিয়া দি।
আরে না না, আমি বিয়ে করব।
আপনারা কি এত কানাঘুষা করতেছেন? আমার তো শোনান।
না মানে মাইয়া আমাকে পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাইলে কালকে বিয়ের আয়োজন করে বলাই।
মুরব্বী আপনি চাইলে আজকেও বিয়ে হইতে পারে।
না না, কাইলি ঠিক আছে।
উনি তো কিছুই বললো না। আমার ব্যাপারে যদি কিছু জানার থাকে বলতে পারেন।
আপনার নাম কি কাকু?
কাকু না, কাকু না, আপনার হবু স্বামী।
স্বামী মানে তো আসামি। তাইলে চলেন আপনি নিয়া গারদে ভরি।
রোকেয়া, আরে ঘরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি ওরে ঘরে নিতেছি। এই চল, চলো ঘরে চল, চল। হ্যাঁ আপনারা বসেন।
একটু মজা করতেছিল আর কি। এই ওনাকে ঘরে নিয়ে যা, বিশ্রামের ব্যবস্থা কর। যা,
আসেন আপনারা।
আরে চলো।
আসেন আসেন আসেন, ভয় পাবেন না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।